এটা মানেন তো আপনারা, জানেন না? কিন্তু ইমাম হোসাইনের পক্ষে ওই সময় সত্যের পক্ষে থাকার পরও কেউ পক্ষ অবলম্বন করতে পেরেছিল? করলে তার খবর ছিল। আমার তো কেমন জানি মনে হচ্ছে দেড় হাজার বছর পরে ঠিক সেই কায়দায় পৃথিবী এখন চলছে, একেবারে একশো ভাগ মিলে গেছে। এখন ইমাম হোসাইনের পক্ষে আর কেউ কথা বলতে পারছে না, বললে সমস্যা। কিন্তু ইতিহাস এটা থেমে নেই, ইতিহাস কিন্তু লেখা হয়েছে, ইতিহাস লেখা হবে না। ইতিহাস লেখা বন্ধ হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়াল আসরি, ইতিহাসের কসম, কারণ এটা নীরব সাক্ষী। পৃথিবীতে যখন জালেমরা জুলুম করে ওই সময় ইতিহাস কেউ লিখতে পারে না জালেমদের ভয়ে, কিন্তু ইতিহাস লেখা হয়। ইয়াজিদের জন্য ওই সময় ইতিহাস কেউ লিখতে পারেনি তার ভয়ে, কিন্তু ইতিহাস লেখা হয়নি। ইতিহাস কি দেখলেন আপনি? ইমাম হোসাইনকে এখন ইতিহাস নন্দিত করে দেখিয়েছে, বিজিত করে দেখিয়েছে, আর ইয়াজিদকে নিন্দিত, ঘৃণিত। ওর নাম শুনলে মানুষ এখন ঘৃণা করে, ওর নামটাই হয়ে গেছে গালি। আজ পৃথিবীর ময়দানে আমরা এরকম বাস্তব কিছু দেখতে পাচ্ছি, নামটাকে গালি বানিয়ে ফেলছে। ইয়াজিদ নামটা কি খারাপ? কত সুন্দর নাম ইয়াজিদ, অথচ নামটা এত ঘৃণিত করে নিন্দিত করে আল্লাহ দিয়েছে, ইতিহাস তাকে দেখিয়েছে। এখন কেউ কুকুরের নামও ইয়াজিদ রাখে না। কেউ বলে যে কুকুরটা আমি ইয়াজিদের নামে রাখলাম। আপনি কোন হিন্দুকেও যদি বলেন ভাই আপনার ছেলে হয়েছে, আপনি তো অন্য ধর্মের, ছেলের নাম ইয়াজিদ রাখেন, আপনাকে পাঁচ হাজার টাকা দেবো না, এ নাম রাখতেও রাজি না। কোন জায়গায় পৌঁছিয়েছে বলে? আপনি এখান থেকে কিছু নিতে পারেন না। পৃথিবীর যারা আজ মড়ল হয়ে বসে আছে, হয়তো আপনাদের জন্য ইতিহাস কেউ লিখছে না ভয়ে, ইতিহাস তো অবশ্যই লেখা হবে একদিন, নয়তো আল্লাহ ওয়ালা আসরি দিত না। আল্লাহ বলেন ওয়ালা আসরি, ইতিহাসের কসম, এই শব্দটা কোরআনে আছে না? দুই দিন পরে আর থাকবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং ইতিহাসও লেখা হবে কিয়ামত পর্যন্ত। সালেমরা যারা দুনিয়াতে আছেন আপনারা থামেন, আপনার নাম যতই সুন্দর হোক এ নামও কেউ আর রাখবে না। আপনার নামটা তখন ঘৃণিত করে দেবে আল্লাহ, নিন্দিত করে দেবে, মানুষ শুনলেই গালি দেবে। এই জন্য এই মাস থেকে শিক্ষাটা নিয়ে আমরা যেন জালেমরা থেমে যায়, আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। সম্মান যদি আমরা দিতে চাই এই চারটা মাসের প্রথম মাস মুহররমকে আমরা যেন মারামারি, গন্ডগোল, কথাবার্তা যাদের বন্ধ আছে, এই হারামি খারাপি কাজগুলো আমরা ছেড়ে দিই, তাহলে সম্মান দেওয়া হবে।